হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, সকালে উঠে কতটা জামা কাপড় নিয়ে বসেছি আমার ছেলে। তো এগুলো কাচবো, কলের পাড়ে নিয়ে যাবো এখন। তো তার আগে দেখো তোমাদের দাদাভাই আজকে ঘর গুছিয়েছে, তো কেরকম করে খাটটা গুছিয়েছে
এই বিছানাটা আজকে গুছিয়েছি।
দেখো। ওর ছেলে মানুষ আর কি পারবে, ও যা গুছিয়েছে ভালোই গুছিয়েছে। খাটটা অন্তত মশারিটা তুলেছে। কালকের কারেন্ট ছিল না, রাত্রে বৃষ্টি এসেছিল,
তোমাদের দাদা আজকে বিছানা গুছিয়েছে।
ওর জন্য মশারিটা আবার খাটানো হয়েছিল।
আর এইগুলো আমি কালকে মুছেছিলাম, কালকে সব মোছা, বাইরে
মশা কামড়াচ্ছিল, আমার ছেলে ছিল তোর জন্য। তো এইগুলো আমি মুছলাম সকালে, তো কীরকম ময়লা ছিল তো মুছে নিলাম। চলো আজকে রোদ উঠেছে সুন্দর। তো আমার শ্বশুর আমাদের এক বস্তা ধান দিয়েছে, বললো সেদ্ধ করতে। তো করলাম না, আমি পারি না, তোমার দাদাভাই করবে। তো আমি সার্ফ দিয়ে দিয়েছি, দিয়ে গুলে নিচ্ছি সার্ফটা। দিয়ে আমার ছেলের জামাটাগুলো ভিজিয়ে নিয়েছে, ওই দেখো সব ভিজানো হয়ে গেছে। কিন্তু এদিকে টাইম কল দিয়েছে, কিন্তু জল আসে না। তো আমি ঘরে চলে এসেছি। তো ঘরে চলে আসার পর আমি ইয়ে করে নিচ্ছি, মানে ঘরটা ঝাড় সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। খাটের উপরটা আগে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম সুন্দরভাবে। আর আমার ছেলেও বাড়ি নেই, ছেলে স্কুলে চলে গেছে, আমি দিয়ে এসেছি সকালে। তো স্কুলের মধ্যে পাখা নেই, এত গরম, দেখি আমি ইয়ে দিয়ে কি যে বারান্দায় সব বাচ্চারা বসে আছে। তোমার ছেলে যাচ্ছিল না, আমি জোর করে বসিয়ে দিয়ে এসেছি বারান্দায়। একটা খাবার কিনে দিয়ে এসেছি, তো খাচ্ছে। খাওয়াটাও হয়ে গেলে আমি জল খাইয়ে দিয়ে চলে এসেছিলাম। তো আমি বলি সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিই। তো এদিকে তোমাদের দাদাভাই আবার মাংস এনেছে আর দুটো চামড়া এনেছে। তোমার ছেলে খায় তো ওর জন্য চামড়া খায়, ও ঠ্যাং খায়, তো এনেছে। আমি তাড়াতাড়ি করে এগুলো করে নিই। তো আমার শাশুড়ি তো বাড়ি নেই, সকালে ফুল তুলতে চলে গেছে। তো গোয়াল পড়ে আছে, গোয়ালটা পরিষ্কার করে দেবো আর গোবরটা নিয়ে নেবো, নিয়ে আমি গোবর লাঠি দেবো, কারণ আমার জ্বালানি নেই ওর জন্য। তো প্রায় আমার কাজ কাম হয়ে গেছে। তো এত গরম পড়ছে, তো তোমাদের কি বলবো, সকালবেলায় গরম দেখতে পাচ্ছ তো, সূর্য এত তেজ আলোয় আলো।
তো ঘরটা আমি সুন্দরভাবে বসে বসে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার দু পায়ে ব্যথা, কেন তা কি জানি জানি না, মাজায় ওখানে। তো দেখো রোদ দিয়ে গেছে কীরকম। আর বাসন বার করে রেখেছি, বাসনগুলো মাজবো বলে। আর চলো দেখাই,
কি গরম
দেখো কীরকম গরম হচ্ছে, মুখটা ঘেমে গেছে। আর ওই দেখো গোয়াল পরিষ্কার করবো, তো গোয়ালে দেখো নোংরা আছে দেখা যাচ্ছে।
হচ্ছে।
আর আমাদের গরুটাও বাঁধা আছে, ওই দেখো আমাদের গরুটা ছোট ছিল, এখন পড়ে গেছে।
তো আমার শাশুড়ির গোয়ালটা আমি পরিষ্কার করে নেব।
চলো গোয়ালটা পরিষ্কার করে নিই। ওই দেখো গরু বাঁধা আছে ওখানে,
চলো পরিষ্কার করে নিই না গোয়ালটা আবার পরে দেখাবো।
চলো পরিষ্কার করে নিই গোয়ালটা আগে। না তো আমার শাশুড়ি এসে কি বলবে না বলবে তার ঠিক নেই। তো গোয়াল আমার পরিষ্কার করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখি বাড়ি এসেছে চাল নিয়ে, তেল নিয়ে আর চামড়া টামড়া নিয়ে বাড়ি এসেছে। তো আমার চামড়া বাছা হয়ে গেছিলো, তো দেরি হয়ে গেছিলো আজকে রান্না করতে, ওই জন্য আমার শাশুড়ি চুলোয় রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে খালি করবো আলু দিয়ে চিকেনেরটা পাতলা পাতলা ঝোল করছিলাম।
তোমাদের দাদাভাই খাবে।
তোমাদের দাদাভাই মাঠে গেছিলো, তো ওই দেখো ফ্রিজে বোতল ছিল, বোতলে বরফ জমে গেছে, তো কি করেছে ও চাকু দিয়ে কেটেছে।
আর দেখো বোতলটা কেটেছে, দেখছো?
তো দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এখানে মাংস আর এখানে ভাত আছে। তো কারেন্ট নেই বলে আজকে আমরা ঘুমাইনি। তো দেখো আমার ছেলে কিরকম কাঁদছে, মানে এতে যাওয়ার জন্য,
তুই কাঁদছিস কেন? এই পিলে ছাড় দিন তখন পিলে আজকে দেখি যা আমাদের পিলেটাকে কিসে নিয়ে চলে গেছে শিগগির দেখ তো আজকে পিলেটা।
দোকানে যাওয়ার জন্য কাঁদছে।
দেখো বেটা দেখো।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখো আমার ছেলে কিরকম কাঁদছে,
আচ্ছা পিলেটাকে ছেড়ে দেখো, পিলেটা আজকে দেখো তো বাবা।
ওই দেখো ওইদিকে চলে গেছে, সেখানে ক্যামেরাটা কেমন ধরা হয়ে গেছে।
দরজা খোলো, খোলো খোলো। এলাম রাস্তায়,
তো দেখো পিলেটাও বার করে দিয়েছে, আমি বলছি যা পিলে কে নিয়ে চলে গেছে।
জানো না রাস্তা পেলাম কটা আর ও যাচ্ছিল ওই রাস্তা দিয়ে।
আর কাকিমা এসেছিলো, আর কাকিমা বসে আছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই বাড়ি আসে লস্যি নিয়ে।
ওই তোর আপু চলে যাচ্ছে, আবার কাছে কেন তো
তো আমার ছেলে কাঁদছিল বলে, তো তোমাদের দাদাভাই বাড়ি এসেছে বলে কাকিমা চলে যাচ্ছে।
আর পেলে আর কাঁদবে না।
উফ, আমার ছেলে কাঁদছিল না, ওই জন্য কাকিমা এসেছিলো, বলছে কি হয়েছে। দেখো লস্যি এনে দিয়েছে, আর আমার ছেলের চোখ পুরো এখন। তো আমি লস্যির মধ্যে বরফ দিয়েছি, ফ্রিজে ছিল কতটুকু বরফ দিয়েছি, চিনি দিয়েছি।
তাহলে সে টিফিনে গুলো এক দেবো। আচ্ছা ঠিক আছে।